Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty page number two hundred four video part number আজকে থার্টি করব কষে দেখি টোয়েন্টি পয়েন্ট টু থেকে। নিচের বহুভুজগুলির অন্তঃকোণগুলির সমষ্টি লিখি। নিচের বহুভুজগুলির অন্তঃকোণগুলির সমষ্টি লিখি। এক নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, পঞ্চভুজ। প্রথমটা দিয়েছে পঞ্চভুজ। প্রথমত জানবো পঞ্চভুজ মানে বাহুর সংখ্যা কটি আছে এখানে? এখানে আছে পাঁচটি। পঞ্চ কথার অর্থ হচ্ছে পাঁচ। পঞ্চভুজ সমান সমান বাহুর সংখ্যা কিন্তু পাঁচটি। আমি একটু শর্ট ফর্মে লিখলাম যাতে তোমরা বুঝতে পারো। পঞ্চভুজ মানে পাঁচটি। এখানে আমরা লিখব যে আমরা জানি আমরা জানি একটা আমাদের ফর্মুলা আছে দেখো বা সূত্র, সেটা হচ্ছে যে এনটি বা এন সংখ্যক অন্তঃকোণগুলির পরিমাপ two into n minus two সমকোণ। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে এন সংখ্যক এন সংখ্যক অন্তঃকোণের পরিমাপ, অন্ত যেহেতু সমষ্টি বের করতে বলেছে, অন্ত কোণের এন সংখ্যক অন্তঃকোণের অন্তঃকোণের সমষ্টি সমষ্টি আমরা কি সূত্র দেখলাম two into n minus two. এখানে সমকোণ কথাটা কিন্তু লিখতে হবে, সমকোণ। ওকে, সমকোণ কথাটা কিন্তু আমরা ছাড়বো না। দেখো two into n minus two সমকোণের সমান, শুধু সমকোণ লিখব। তাহলে এখানে পঞ্চভুজ মানে কটি? পাঁচ। তাহলে এখানে লিখব পাঁচটি, এন এর জায়গা বসাবো, পাঁচটি অন্তঃকোণের সমষ্টি সমষ্টি টু, এন এর জায়গায় আমরা ফাইভ বসাবো। আর সমকোণ মানে নব্বই ডিগ্রি, এটা মনে রাখতে হবে। তাহলে টু, পাঁচ থেকে দুই বিয়োগ করলে পরে তিন, সঙ্গে নব্বই ডিগ্রি, তিন দুগুণে ছয় সঙ্গে নব্বই ডিগ্রি, ছয় নং চুয়ান্ন, তাহলে কত ডিগ্রি হলো? পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে এখানে বলছে যে পঞ্চ মানে পঞ্চভুজের ক্ষেত্রে দেখো পাঁচটি অন্তঃকোণের সমষ্টি পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে এভাবে লিখতে পারি পঞ্চভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, পঞ্চভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কোণগুলির সমষ্টি কত? পাঁচশো চল্লিশ ডিগ্রি। এটাই আমাদের উত্তর। এভাবে প্রত্যেকটা অঙ্ক আমরা করব। এর পরেরটা কি বলেছে দেখো, ষড়ভুজ। তাহলে ষড়ভুজ কথার অর্থ কি? ষড়ভুজ, ষড়ভুজ মানে কিন্তু বাহুর সংখ্যা কত? ছয়। তাহলে এটার মতো করে লিখব যে আমরা জানি এ সংখ্যক অন্তঃকোণের সমষ্টি, আমরা জানি এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি, সমষ্টি সূত্র আমরা কি জানি? Two into n minus two সমকোণ। আর আমাদের যেহেতু এরকম ছটি, তাহলে ছটি অন্তঃকোণের সমষ্টি, তাহলে টু এন এর জায়গায় যেহেতু সিক্স আছে দেখো, তাহলে এন এর জায়গায় আমরা ছয় বসিয়ে নেব। আর এখানে সমকোণ বলতে নব্বই ডিগ্রি, যেখানে সমকোণ পাবো সেখানে নব্বই বসিয়ে নেব। ছয় থেকে দুই বিয়োগ করলে হবে চার, এখানে আছে নব্বই ডিগ্রি। চার দুগুণে আট, সঙ্গে আছে নব্বই ডিগ্রি। আট লং বাহাত্তর মানে সাতশো কুড়ি ডিগ্রি। তাহলে আমরা এক লাইনে উত্তরটা লিখব এভাবে, যেহেতু ষড়ভুজ কথাটা উল্লেখ আছে তাহলে আমরা লিখব ষড়ভুজের ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি অন্তঃকোণগুলির সমষ্টি সাতশো কুড়ি ডিগ্রি।
আর এখানে একটা লাইন মনে রাখবে, সমকোণ কথাটা যেখানেই পাবো সেখানে আমরা সমকোণের জায়গায় নব্বই ডিগ্রি সংখ্যাটা লিখব। এরপর দেখো সপ্তভুজ, তাহলে দেখো সপ্তভুজ, সপ্তভুজ, সপ্তভুজ মানে এখানে বাহুর সংখ্যা কিন্তু সাতটি। তাহলে আমরা লিখব যে আমরা জানি, আমরা জানি এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি, এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি ফর্মুলা হচ্ছে two into n minus two সমকোণ। তাহলে এরকম কটি? সাতটি। তাহলে সাতটি অন্তঃকোণের সমষ্টি ইকুয়াল টু টু, এনের জায়গায় আমরা সাত বসাবো, মাইনাস টু, আর সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে টু ইন্টু সাত থেকে দুই বিয়োগ করলে পরে পাঁচ গুণন নব্বই, পাঁচ দুগুণে দশ গুণন নব্বই ডিগ্রি। তাহলে নয় দশকে নব্বই, আর শুরু থেকে এখানে একটা শূন্য দেখো, নয়কে নয় আর দুটো শূন্য লাগিয়ে দেবো, তাহলে নশো ডিগ্রি। তাহলে আমরা লিখব সপ্তভুজের অন্তঃকোণের সমষ্টি, সপ্তভুজের অন্তঃকোণের সমষ্টি নশো ডিগ্রি। এটাই আমাদের উত্তর। এরপরে দেখো আমরা করব অষ্টভুজ। তাহলে অষ্টভুজ মানে বাহুর সংখ্যা কিন্তু এখানে আটটি। আর এটাও মনে রাখতে হবে সমকোণ সমান সমান নব্বই ডিগ্রি বসাবো। তাহলে আমরা জানি এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি অন্তঃকোণের সমষ্টি এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি সূত্র কি two into n minus two সমকোণ। তাহলে অষ্টভুজ মানে বাহুর সংখ্যা এখানে আট, তাহলে আটটি অন্তঃকোণের সমষ্টি ইকুয়াল টু টু, এনের জায়গায় বসাবো আমরা আট মাইনাস টু, সমকোণ মানে লিখে দিয়েছি নব্বই ডিগ্রি, তাহলে টু ইন্টু এখানে গুণ চিহ্ন দেবো, আট থেকে দুই বিয়োগ করলে পরে ছয় ইন্টু নাইনটি, ছ দুগুণে বারো, এর সাথে নব্বই গুণ, তাহলে এটাকে যদি আমরা গুণ করে নিই, বারোকে নয় দিয়ে গুণ করে নিই, নয় দুগুণে আঠেরো, আট হাতের এক, নয় নয় আর একে দশ, একশো আট, এই দুটো গুণ করে শূন্য গুণ করে নিই, তাহলে শূন্যটা আমরা রেখে দেব। তাহলে আমরা অ্যান্সার লিখব অষ্টভুজের অষ্টভুজের অন্তঃকোণের অষ্টভুজের অন্তঃকোণের সমষ্টি হাজার আশি ডিগ্রি, এটাই আমাদের উত্তর। এরপর দেখো আমরা দশভুজ করব। তাহলে প্রথমে লিখে দিচ্ছি দশভুজ, দশভুজ মানে বাহুর সংখ্যা দশটি, আর সমকোণ মানে সংখ্যায় প্রকাশ করলে সেটা হয় নব্বই ডিগ্রি। তাই লিখব আমরা জানি এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি, আমরা জানি এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি সূত্র কি two into n minus two সমকোণ। তাহলে এরকম বাহুর সংখ্যা এন এর জায়গায় আমরা টেন বসাবো, দশটি অন্তঃকোণের সমষ্টি, অন্তঃকোণের সমষ্টি, অন্তঃকোণের সমষ্টি ইকুয়াল টু টু, এন এর জায়গায় আমরা বসাবো কত টেন। দেখো n equal to ten minus two, বা এখানে আমি লিখে দিচ্ছি যে এন ইকুয়াল টু কিন্তু টেন, বাহুর সংখ্যা মানে সেটা হচ্ছে এনকে আমরা সাধারণত বাহুর সংখ্যা বলে থাকি, আর সমকোণ মানে নব্বই ডিগ্রি। তাহলে টু ইন্টু এখানে গুণ চিহ্ন দেবো, দশ থেকে দুই বিয়োগ করলে পরে আট, সঙ্গে নব্বই ডিগ্রি, আট দুগুণে ষোলো ইন্টু নাইনটি। এবার দেখো এই ষোলোকে আমরা যদি নয় দিয়ে গুণ করি, ছয় লং চুয়ান্ন চার, হাতের পাঁচ, নয় নয়, নয়ের পাঁচে যোগ করলে একশো চুয়াল্লিশ। তাহলে নয়কে ষোলো দিয়ে গুণ করলে একশো চুয়াল্লিশ আসলো, কিন্তু প্রথমেই শূন্য ছিল একটা, তাহলে চোদ্দোশো চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা লিখব যে সুতরাং দশভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, কোণগুলির সমষ্টি one four four zero degree. এরপরে দেখো আমরা ছ দাগেরটা করব। বহুভুজ যার বাহুর সংখ্যা হচ্ছে টুয়েলভ, তাহলে বাহুর সংখ্যা টুয়েলভ মানে এখানে এন দেওয়া আছে সরাসরি টুয়েলভ, আর আমরা জানি সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এখানে লিখব আমরা জানি আমরা জানি আমরা জানি এন সংখ্যক এন সংখ্যক অন্তঃকোণের অন্তঃকোণের সমষ্টি equal to two into n minus two সমকোণ। তাহলে এরকম বারোটি বাহুর সংখ্যা, তাহলে বারোটি অন্তঃকোণের সমষ্টি ইকুয়াল টু টু, এনের জায়গায় আমরা বসাবো টুয়েলভ মাইনাস টু, আর সমকোণের জায়গায় আমরা বসাবো নব্বই ডিগ্রি। তাহলে টু ইন্টু এখানে বিয়োগ করলে পরে টেন হবে নাইনটি ডিগ্রি, দশ দুগুণে কুড়ি, তাহলে দেখো নয় দুগুণে আঠারো, আর এখানে দুটো শূন্য লাগিয়ে দেবো ডিগ্রি, তাহলে কত আঠারোশো ডিগ্রি। তাহলে আমরা লিখব যে বহুভুজ যার বাহুর সংখ্যা টুয়েলভ, এটাই উত্তর। তাহলে বারোটি অন্তঃকোণের সমষ্টি হচ্ছে আঠারোশো ডিগ্রি। তাহলে এখানে আমরা অ্যাড করে করে নিতে পারি যে বারোটি অন্তঃকোণের সমষ্টি সেটা হচ্ছে আঠারোশো ডিগ্রি। এরপরে next part, part number thirty ওয়ানে আমরা দুইয়ের অঙ্কগুলো করব।